নাহলে তো হবে না। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? একটি বাস্তব চিত্র আপনাদের দেখাচ্ছি। নারায়ণগঞ্জ জেলা পরিষদের সামনে একটি ফুট ওভার ব্রিজ দেওয়া হয়েছে, কিন্তু ফুট ওভার ব্রিজ দিয়ে কেউ চলাচল করছে না, সবাই নিচ দিয়ে চলাচল করছে। কারণ একটাই যে ওই ফুট ওভার ব্রিজে উঠতে গেলে অনেকটা ঘুরে তারপর উঠতে হবে, সময় নষ্ট হচ্ছে। সেটা দেখে এখান দিয়ে দেখেন অতি সহজে দ্রুত রাস্তা এপাশ থেকে ওই পাশে পার হচ্ছে, যাতে কোনো প্রকার বাধা পাচ্ছে না। এই বাধাটা তৈরি করতে হবে সরকারের। যদি না তা না করে তাহলে দেখা যাবে অকালে একটি জীবন ঝরে যাবে। এইটা সরকার যদি একটু চেষ্টা করেন যে রাস্তার মাঝখান দিয়ে যদি কাঁটাতারের বেড়া বা উঁচু করে ওয়াল দেওয়া যায়, তাহলে কিন্তু ফুট ওভার ব্রিজ দিয়ে উঠতে বাধ্য হবে। যেরকম সাইনবোর্ডের ব্রিজে মানুষ ওঠা ওঠা নামা করতেছে, ঠিক সেই রকম সৃষ্টিভাবে তৈরি করতে হবে। তাহলে কিন্তু এখান দিয়া লোকজন অতি সহজে পার হইতে পারবে না। যদি কর্তৃপক্ষ একটু সজাগ দৃষ্টি রাখবেন যাতে কারো জীবন অকালে ঝরে না যায়, কারণ কার কখন বিপদ আসবে কেউ বলতে পারে না। তাই সরকারের কাছে অনুরোধ, যাতে এদিকে একটু সজাগ দৃষ্টি রাখেন এবং সবাই মঙ্গল কামনা করি। আল্লাহ।